আপনারা দেখছেন Haldibari Times.
এলাকায় মাছের যোগান দিয়ে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে তপশিলি এসসি জাতিভুক্ত চাষিদের বিজ্ঞানসম্মতভাবে মাছ চাষ করার বিষয়ে প্রশিক্ষিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনস্থ কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থানের তরফে এর আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ি সদর ব্লকের দাসপাড়া ফার্মার্স প্রডিউসার কোম্পানির সহযোগিতায় 3 দিনের ওই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। তাতে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থানের principal scientist doctor Gourhari Pailan, technical officer Prakash Kumar Behera, Jalpaiguri কৃষি বিজ্ঞান কেন্দ্রের মৎস্য বিজ্ঞানী ইন্দ্রনীল ঘোষ, জলপাইগুড়ি জেলা মৎস্য দফতরের ডিএফও ট্রেনি জয়ন্ত মজুমদার, ফার্মার্স ক্লাবের চেয়ারম্যান দশরথ দাস প্রমুখ। জানা গিয়েছে, শিবিরে বিজ্ঞানসম্মত মাছ চাষের প্রাথমিক বিষয়গুলি যেমন মাছ চাষের জন্য পুকুর তৈরি, মাছ চাষের প্রজনন, উন্নত মানের মাছের চারা তৈরি, উন্নত মানের খাদ্য তৈরি করে মাছকে খাওয়ানোর পদ্ধতি, জল ও মাটির গুণমান বিচার, মিশ্র মাছ চাষ পদ্ধতি, সুসংহত মাছ চাষ পদ্ধতি এবং মাছের রোগ ও তার প্রতিকার ইত্যাদি বিষয়ে আলোচনা করা হচ্ছে। এই দিন এলাকার 20 জন তপশিলি জাতিভুক্ত মাছ চাষি প্রশিক্ষণ নিচ্ছেন।
জলপাইগুড়ি জেলার সদর ব্লকের তপশিলি জাতিভুক্ত চাষিদেরকে জীবন ও জীবিকার উন্নতির জন্যে আমরা যে প্রযুক্তি শুরু করেছি গত বছর থেকে, আজকে সেই প্রযুক্তির আন্ডারে আমাদের মাছের চারা সব চাষি ভাইদেরকে আমরা ডিস্ট্রিবিউশন করছি। এই প্রযুক্তির আন্ডারে গত বছরে আমাদের 20 জন চাষি ভাইদেরকে নিয়ে আমরা শুরু করেছিলাম। তাদেরকে আমরা 3 দিনের ট্রেনিং প্রোগ্রাম দিয়েছিলাম আধুনিক পদ্ধতিতে কিভাবে মাছের চাষ করা যায় সেই বিষয়ে। এবং সেই মাছের চাষের সাথে সাথে আমরা গত বছরে এদেরকে পুকুর তৈরি করার জন্যে চুন দিয়েছিলাম, কিছু মাছের খাবার দিয়েছিলাম, ডিও কিট দিয়ে এবার দেওয়া হচ্ছে এবং সাথে সাথে এবছরে আমরা মাছের চারা দিচ্ছি। আমরা বিভিন্ন চাষি ভাইদের পুকুর পরিদর্শন করেছি এবং সেই হিসাবে আমরা দেখেছি কার পুকুরের কোন প্রজাতির মাছ ভালো চাষ করা যাবে, সেই হিসাবে আমরা একটা লিস্ট তৈরি করেছি এবং এদেরকে আমরা সেই 6 থেকে 7 প্রজাতির উন্নত প্রজাতির মাছ আমরা ডিস্ট্রিবিউশন করছি। এর মধ্যে আছে রুই, কাতলা, তার সাথে আছে এবারে যেমন আমরা পাবদা দিচ্ছি, বাটা, পুঁটি। কারণ এখানকার চাষি ভাইদের সাথে আমি কথা বলে দেখেছি, এরা সবার পুকুরে এরা পুঁটি মাছটা চাষ করতে খুব আগ্রহী, বিশেষ করে জাপানি পুঁটি। তাই সবাইকে আমরা জাপানি পুঁটিও দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আমরা দিচ্ছি আমুর কার্প। তো আমরা এই মাছগুলো সব চাষি ভাইদের পুকুরেতে ডিস্ট্রিবিউশন করা হবে। সাথে সাথে আমরা মাছের খাবারও এদেরকে দেব। ডিও মানে জলের দ্রবীভূত অক্সিজেন কতটা আছে সেটাকে টেস্ট করার জন্যে ডিও কিট আমরা দেব, পিএইচ কিট আমরা দিচ্ছি। আমরা এদের সাথে সাথে দেওয়া হচ্ছে বিভিন্ন রকমের, যেমন ধরুন আরও কিছু চাষি ভাইদেরকে আমরা ইনক্লুড করার চেষ্টা করছি। ভবিষ্যতে তাদেরকেও আমরা বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম দেব, দিয়ে তাদেরকে আমরা ডিও কিটও আমরা তাদেরকে সাপ্লাই করব এবং ভবিষ্যতে যদি দরকার পড়ে আমাদের আগামী বছরে এদেরকে আমরা কিছু মাছের চারাও আমরা দিয়ে এদের জীবন ও জীবিকার উন্নতি করব। আমার পূর্ণ বিশ্বাস, আমাদের এই প্রযুক্তির আন্ডারে যারা কাজ করছেন তারা খুব ভালোভাবে কাজ করছেন এবং ভালো কাজের সাহায্যে তাদের জীবন ও জীবিকা অবশ্যই উন্নতি করতে পারবেন। এর জন্যে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাইছি আমাদের ডাইরেক্টর সাহেব ডক্টর রবিশঙ্কর সাহেবকে। সাথে সাথে আমি ধন্যবাদ দিতে চাইছি ডক্টর মুনিল কুমার, যিনি প্রজেক্ট কোঅর্ডিনেটর, এবং আমাদের কলকাতা সেন্টারের হেড ডক্টর তাপস কুমার ঘোষাল, যারা এই প্রযুক্তিটাকে সম্পূর্ণ করতে, সার্থকভাবে প্রয়োগ করতে ওতপ্রোতভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং জড়িত আছেন। এবং আমি অবশ্যই ধন্যবাদ দেব এই 20 জন ফার্মার্স যারা এই প্রযুক্তিটা নিচ্ছেন এবং আমাদের নির্দেশ মতো তাদের পুকুরে সফলভাবে সেটাকে প্রয়োগ করছেন। এবং আমি আমার পরিশেষে আমি আবার বলবো যে আমার পূর্ণ বিশ্বাস, এইভাবে যদি এরা এগিয়ে যায় তাহলে ভবিষ্যতে এদের জীবন জীবিকা অনেক উন্নতি হবে। ধন্যবাদ।